বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির গুলজি ব্র্যান্ডের কালেকশন নিয়ে এলাম। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল ওয়ার্ক করা আছে। আর এটাতে হচ্ছে নিচে যে কাজটা আছে বা উপরে যে কাজটা আছে সম্পূর্ণ কিন্তু হচ্ছে কম্পিউটার ওয়ার্ক করা। তো এখানে হচ্ছে খুব সুন্দর করে মার্জিত কাজ করা আছে এবং কাজগুলো একদমই সলিড কাজ, পিওর কাজ এবং হচ্ছে আপনার পিটানো ওয়ার্ক যেটা আমরা বলি। আর এখানে যে জিরো সিকোয়েন্সগুলো আছে একদম বসানো, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেলাই করে মেশিনের দ্বারা লাগিয়ে দেওয়া আছে। আপনারা একটু কাছ থেকে দেখে নিয়ে বুঝতে পারবেন। এই যে এই সিকোয়েন্সগুলো হচ্ছে গায়ে বাঁধবে না। আর এখানে যে প্রিন্ট প্রসেসটা আছে দারুণ দেখতে। আর এ হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, এটা হবে সম্পূর্ণ নেকটা খুব সুন্দর করে ডিজাইন আটা আছে এবং সাইড থেকে হচ্ছে খুব চমৎকার করে প্যানেল আছে। এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার একদমই যেটা ভালো ফেব্রিক হয় ইসের মধ্যে, অর্গেন্ডের মধ্যে, সেটা খুবই সফট হবে এবং সামারের জন্য খুবই ভালো। তো এটা কিন্তু আমাদের ঈদ কালেকশন এবং পাকিস্তানের ডিজাইনগুলো কিন্তু বরাবরের মতো খুব সুন্দর হয় এবং কালারগুলোও হয় মার্জিত এবং স্ট্যান্ডার্ড কালার। তো ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আমি টোটালি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিই। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা ডিজাইনই দেখাবো, একদমই সময় নিব না। তিনটা কালার রয়েছে। এটা হচ্ছে স্লিপসের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে স্লিপসের অংশ আর উপরেটা হচ্ছে আপনার ব্যাক সাইড হবে। তো এটা হচ্ছে অনিয়ন কালার, বাকি দুইটা কালারও অনেক সুন্দর হবে। একটু ধৈর্য করে কমপ্লিট করবেন ভিডিওটা, আমি একদমই সময় নিব না। আর একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, সলিটে থাকবে, সম্পূর্ণ কটনে, আড়াই গজে পেয়ে যাবেন। আর এটার সাথে হচ্ছে খুব চমৎকার প্রিন্ট প্রসেসের সাথে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। ওড়নাটা ফুললি পাঁচ হাত হবে। এই যে, তো দারুণ দেখতে, চমৎকার কালেকশনটা মিস করা যাবে না। খুবই সুন্দর ওড়নার প্রিন্ট প্রসেসটা দেখেন, এই যে মাশাআল্লাহ দারুণ কিন্তু করছে এবং কাটওয়ার্কের মান অনেক অনেক ভালো। এই যে যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে ঠিক আছে, ভিডিওগুলো দেখেও কনফার্ম করতে পারবেন। তো ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম দারুণ লুকে পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে হচ্ছে একদম ফিক্সড ষোলোশো পঞ্চাশ টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল হবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন পাকিস্তানি এই ডিজাইনগুলো, গুলজি ব্র্যান্ডের সম্পূর্ণ original master copy, first copy এগুলো। এই যে নিচে থেকে চাইলে আপনারা কাটওয়ার্ক স্টাইলও করে নিতে পারবেন, ঠিক আছে। কালার এবং প্রিন্ট প্রসেস দারুণ, এক কথা এটা ফুল প্রসেস প্রসেসটাই হচ্ছে একটা প্যাকেজ, ঠিক আছে। খুবই বিউটি দেখতে ড্রেসটা, অনেক প্রিটি, অনেক প্রিটি ড্রেসটা এবং কালারটা দেখেন কত মার্জিত একটা কালার। এই যে আর যেহেতু এবার অনেক গরমের মধ্যে হচ্ছে আহ ঈদটা পড়ছে, ঈদুল আজহা, সো এগুলো হচ্ছে আপনার খুবই মার্জিত জিনিস, যার কারণে হচ্ছে আপনারা এগুলা নির্দ্বিধায় ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল এগুলা। এই যে হালকা কাজের মধ্যে স্ট্যান্ডার্ড জিনিস পাচ্ছেন, ভালো ম্যাটেরিয়ালে, ভালো ফেব্রিক্সে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, তিনটে কালারই জোস মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারগুলো। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার হবে এবং এটার যে প্রিন্ট প্রসেসটা আছে দারুণ কিন্তু, ঠিক আছে। নিচে থেকে হচ্ছে এরকম একদম সলিড ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। তারপর নেকটাও কিন্তু দারুণ ওয়ার্ক করা আছে। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, যেহেতু একটাই ডিজাইন, কালারগুলো ভিন্ন ভিন্ন। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে নেকটা। প্রাইস থাকতেছে ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কথা বলে নেবেন। এই যে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, একদম ঘরে বসে থেকে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যে আপু ভাইরা নিতেছেন কন্ডিশন নিয়ে নিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটার টোটাল লুক। এই যে তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন চট জলদি। আর অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। অনলাইনে নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নাম্বার দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।